না রে, কটা দিন হলে খালি পক্ষে ব্যবসা ভালো হচ্ছে না। আজকে ব্যবসাটা ভালো করে করা লাগবি। দেখি তো কুটিয়ারা।
এ বন্ধু, আজকে স্বপ্নে দেলাই এক বস্তা টাকা পাইছি বুঝছো, সে টাকা পর নিলার আমি শুতে আছি।
হ্যাঁ সবাই
এর কোল যে লড়ে উঠলো রে, আসতে ক।
কি আসতে কথা কম হে, জেলে কথা কোস মুখে সাজাও না মানেও না, মানে সাজা মানে কথা ক। তো যাই হোক, এলে কথা বাদ দে। যাবো
উঠি রে,
তোর স্বপ্ন যে পূরণ কর্ম চ।
লে পথ করে এটা পারলে
এরা ভ্যান কখন আসে? ভ্যান
আসবি এখন, লে পারলে। লে বাইক করো রে, আড্ডা বাইক লে, ফেটেলে ফেটেলে।
হে তুই সর, তুই সর। হ্যাঁ বুঝছি।
বসেন ভাই, বসেন বসেন।
আমরা বসেন, আমরা
এ সুসো কি বসে সুসো খা।
লে কাট কাট
লে
লে দেখ আমার।
আলে আমি নিচে
এ আর উপর আমার 100 লে।
দেখেন পাইছি দে।
মারলো রে, সব বিনে।
কি কাম হলো রে রে, আবার লাগা।
হ্যাঁ আবার লাগানোর মধ্যে আমি লে।
এর উপর আমি 50 লে। এবার তো পামই রে।
ভালা তো কি পাবো দেখ, উঠলে পরে লে।
কি রে
ইউ বসান লে, এক মুড়ো করে বসান দিচ্ছে কুমা।
এ দেখি দুই ধান মারলু, দুই ধান আমার টাকা দে।
দাঁড়া সরে, একা বলি খেলে বসে কি শালা খাম রে।
উল্লেখ কে বলে হিসেব নাই, দেখি দে।
এলে শালা আজকে মনে হয় তোমার কপালই লাগে গেছে রে।
আমি রে সব মারা রে।
কি রে, আমাক সারাই বলছো তোরা? হ্যাঁ
না তোর জন্য এটি বসে থাক মবে, শুরু হয়ে গেছে খেলা।
দুই দান হলো।
রে বেল হয়ে গেল মেলা, ইলে সঙ্গপাল গুলো গেল গুটি, কারো কোনো খবর নাই।
এবার দেখো দেখো আমার আসো বস দেখ।
সত না খেলা দেখি তো সত
দেখলে তো কাট তো কাট, ফট করে কাট।
কি রে, তোরা খেলবি বুঝছু রে?
এ তোরা আবার কে রে, কোথ থেকে এলো?
এ টাকা কে পেলো, টাকা কে পেলো?
আবার এলে বেশি কথা চুপ থাক।
সব মারা লেছে, বিনাশ করে লেছে।
এ আমিও ধর্ম রে, আমিও ধর্ম।
পাতি কি রে, টাকা দে, টাকা ফালা, টাকা এখনই শেষ।
কি রে কত বেনা আছে রে, দেখি তো।
কত আছে কি রে, ফালা ফালা। কি রে তুই চাই আছু কে?
হ্যাঁ লে পাঁচটা ভালো আছে, পকেট
এই কি 5 টাকা খেলা যাচ্ছে রে।
বলে আমি এটা ভালো না
এ আমার 20 টাকা, আমার 20 টাকা।
মাশাআল্লাহ। পাতি দাম ক, কি পাতি ক, পাতি কি?
হ্যাঁ পাঁচ পাঁচ মা।
পাঁচ।
জি আমার তো রাজা নাই, রাজা।
উঠি দে, পাস গেল রে। এ পাস, হ্যাঁ, দে বাবা, দে পাস।
আগে কি শেষ নাকি রে?
তোরা আজকে বিনেশ, তোকে আজ খাওয়া নাই বুঝিস নি, আজ তোকে খাওয়া নাই।
বন্ধু আজকে তোর মেলা টাকা মারলু, খেলে না।
এদিকে যা তো, হ্যাঁ, খাওয়া দাওয়া যাচ্ছে। এদিকে দে, এদিকে যা তো, এক প্যাকেট সিগারেট লিয়ে তোরে যা। সে টাকা দে, দিচ্ছি যা।
টাকা তো সবই চলে গেল।
এ কি আজকে কালো জাদু করে যাচ্ছে নাকি? সব বিনাশ করে দিলা। কাঁচা বাজার করবে গেল বউ, সব টাকাই তো এটি মার দিন ভাই, যে কি কেসালটা শুরু হয় বাবা।
এ ওই আজকে নীলার মুখ দেখে যাচ্ছে, অসাস পারা যাবে না আজকে, কি অসর সাথে সব ধর্ম আজকে লে হেল মোলে।
এ ভাই এই দেখি তো, তুই আজ বোর্ড টেকা মারছিস, দে আমার বোর্ডের টাকা দে।
কি এক জ্বালা রে, তোকে এখনই দিন না টাকা হে।
এ এখনই একটা বোর্ড মারলু না, সেটার টাকা দে, হলে এটি খেল, না হলে উঠে চলে যা, তোর দরকার নেই এটি।
না ভাই, যে খেলা খেলা টেলা হবে না, দেখি রে ধর।
সিগারেট লিবার দিছো 50 টাকা, সিগারেট আগে 200 টাকা নেবো, দেখি আগে পাই।
টাকা পয়সা সব
এ ধর রে।
দে
দেখি দে, আগে টাকা দে, 200 টাকা দে।
কি রে, 50 টাকার সিগারেট তুই 200 টাকা চাচ্ছু মানে?
এবার কথা কম ক, নিলে লে, না নিলে না লে, আমি চলে গেলাম।
এ দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, লে ধর। লে, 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 ধর।
এ টাকা নাই বন্ধু, মোবাইল ধর লে।
আমার দুটো ফোন লে, কি আছে আজকে তাহলে দেখ লে।
সব
কি পাতি কি বা?
সই।
সই সই 10 লে।
এবার আর পারবো না।
আরে মা, কাম হয়ে গেছে রে শালা।
তুই বারবার বাচ্চা।
এ ভাই, তাহলে তো তোর সব শেষ হয়নি, তাহলে চলে যায় নাকি? হ্যাঁ
এ দাঁড়া, গেঞ্জি আছে এখনো আমার।
গেঞ্জি আছে এখনো, দাঁড়া তুই।
কি রে, তোর গেঞ্জি দিয়ে খেলবো?
দাঁড়া,
গেঞ্জি আছে, দাঁড়া।
বন্ধু
নতুন গেঞ্জি, নতুন আজকে নিয়ে এনু পাগলা মার কাছে।
গেঞ্জি এবার ধর্ম লে, গেঞ্জি গেঞ্জি এবার লে।
আর সোনা আজ সোনার ব্যাস আছে, আমি ব্যাস ধর্ম লে।
এ ভাই এবার টেকা লো, এবার একটা মোবাইল দে, অনেকটা মোবাইল মারছে এবার।
হ্যাঁ সবাই 50 টাকা দিচ্ছি, তোর গাঁত লাগিচ্ছে না, আমার মোবাইল চাচ্ছি তুই। হ্যাঁ
এ দেখ তোর তোর আমার শালা পরে খেলিস, আবার পাট লিচ্ছু তাই লয়। দে বোর্ডের টাকা দে, নাহলে উঠে চলে যা, শালা মালা আমি লিয়ে যাবো তো এখন। এ দেখ ওঠ।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। এ গেলে ধর, একটা বারোমালা ফোন লে। এ ভাই, আমি আর খাবো না, তোর কাছে টাকা পয়সা নাইলে গেঞ্জি মেঞ্জি আমি নিবো না, থাক আমি কিনু।
এ কুটি যাস রে, কয় টাকা লাগবি ক, আমি আছি এটি সুদের উপর তোমার ঘন্টা চুক্তি, বস এটি বস।
এ আমার কাছে টাকা আছে, আমার এরি এরি করে দে, দেখি লে দে।
ওর করে কি টাকা দেবো আমি, কয় টাকা লাগবি সেটা কত একটু বস।
আজকে সবজি দিয়ে একটা ভুটি নামে বলে।
ভাই আমার 2000 দিলে হবে।
ভাই আমার বেশি টাকা লাগবে না, আমাকে 2000 টাকা দেন, আমার টাকাগুলো তুলে লি।
2000 টাকা লিবো? আচ্ছা ঠিক আছে, কিন্তু মিনিট প্রতি কিন্তু 50 টাকা করে উঠবি, তুই কি লিবো?
তোকে তো আমি টাকা পয়সা দিবার পাবো না লিলে, তুই এক কাম করিস, আমার বিচিটা খুলে লিস।
ইনা পাকা সুদরু রে, তাই তোর পেট আগে আগে যায়, কারেন্ট সুদরু।
এ শালা তোর কাকার টাকাই দেবো না আমি, সুদের উপর আমাক না থাক, তোরা চলে গেল আমি।
তাহলে আর একদিন হোক।
উড়লো কি রে ওই রে? এ দেখ তোর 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 ফকর নিগুলন যা।
এ বন্ধু চ, কি করার আর আছে, চ, সব শেষ।
খেলবে পারে না, খেলবে যাচ্ছে দেখি স্যার স্যার।